এটা কেমন বাঁশিওয়ালা যে আমার কানের কাছে এমন বাঁশি বাজাচ্ছিল যে ক্লান্ত শরীরে একটু শুতে গিয়েছিলাম, ঘুমাতে গিয়েছিলাম, কিন্তু ঘুমাতে পারলাম না তার বাঁশির আওয়াজে। আমি কি ভুল শুনেছি তার বাঁশির আওয়াজ? এখন তো দেখছি পূর্ব দিগন্ত থেকে পশ্চিম মেরু, দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত একই বাঁশির সুরে সকলের ঘুম হারাম হয়ে গিয়েছে। কে সে সেই বাঁশি বাজনেওয়ালা? আপনারা কি একটু শুনবেন তার বাঁশির আওয়াজ? আমি আপনাদেরকে শোনাচ্ছি তার বাঁশির আওয়াজ।
দুর্নীতি আমরা করব না, চাঁদা আমরা নিতে দেব না, দুর্নীতি আমরা সহ্য করব না। বলছিলাম, জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায়, তাহলে মালিক হবে না, সেবক হবে ইনশাআল্লাহ। আজ আমি ঘোষণা দিচ্ছি, লক্ষ জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন, যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামী থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন, তাহলে কোন এমপি, কোন মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না। কোন এমপি এবং কোন মন্ত্রী ট্যাক্সবিহীন কোন গাড়ি চড়বে না। কোন এমপি এবং কোন মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না। কোন এমপি এবং কোন মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন, কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে।
আপনারা কি শুনতে পেয়েছেন বাঁশিওয়ালার বাঁশির আওয়াজটা? কি তার কণ্ঠ এবং কি তার মধু সেই আওয়াজের ভিতরে লুকিয়ে রেখেছেন। এখন তো শুধু সেই বাঁশির আওয়াজ বাংলাদেশের ভূখণ্ডে সীমাবদ্ধ নেই, এটা তো পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীকে ভাসিয়ে দিচ্ছে তার আওয়াজ। বিশ্ব মিডিয়ায় সেই আওয়াজ এখন গর্জে উঠেছে, ঘুমন্ত মানুষ জেগে উঠেছে, গণতন্ত্রকামী মানুষের চোখের ঘুম হারাম করে দিয়েছে, হারাম করে দিয়েছে দেশপ্রেমী মানুষের ঘুম। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার মতো মৌলিক জিনিস খোলার অভাবে যেই জাতি দুঃখে দুঃখে মরছিল বছর বছর যাবৎ, সেই জাতিকে কি শোনালেন এই বাঁশিওয়ালা? এই বাঁশিওয়ালার আওয়াজের প্রশংসা আমি শুনতে পাচ্ছি বাঁশিওয়ালাদের চির দুশ্মনদের মুখ থেকে। আমি বেশ কয়েকটি নিউজ এখন দেখলাম বাঁশিওয়ালাকে নিয়ে যারা মস্কারি, তিরস্কারি, অপমান, অপদস্থ করাই যাদের কার্যক্রম ছিল, তারা এখন ঘুরে গিয়েছে এই বাঁশিওয়ালার আওয়াজ শুনে। এই বাঁশিওয়ালার এই আওয়াজ শুনে তারা স্তম্ভিত, তারা অবাক হয়েছে, তারা আশ্চর্যিত হয়েছে, একজন মানুষ এই অবস্থায় কি করে এরকম কথা দেশ এবং জাতির জন্য বলে, যখন নাকি সে সোজা হয়ে পিছনে সারাটা শরীর নিয়ে পড়ে গেলেন। তাকে হাসপাতালে তাড়াহুড়া করে নেওয়ার কথা ছিল, অ্যাম্বুলেন্স আসার কথা ছিল, তার সহকর্মী অনেক ডাক্তাররা পাশে ছিলেন, কাউকে তিনি সুযোগ না দিয়ে দাঁড়িয়ে গেলেন আবার কথা বলতে। সবাই হাত ধরে ধার করে রাখতে পারলেন না, আবার বসে পড়লেন। তারপর বসে বসে মাইক টেনে তার বক্তব্যের শুরু থেকে শেষ করে নারে তাকবীরের ধ্বনি দিয়ে বিদায় নিলেন। এটা কেমন বাঁশিওয়ালা? এমন বাঁশিওয়ালা আমার জীবনে তো দেখিনি, বরঞ্চ আমার ঘুমকে হারাম করতে পারে এমন বাঁশিওয়ালাও আমার জীবন দশায় কখনো পাইনি। কেন সেই বাঁশিওয়ালার জন্য তাড়াহুড়া করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিবকে তাড়াতাড়ি পাঠালেন হাসপাতালে? কি সংবাদ নেওয়ার জন্য আর কি সংবাদ দেওয়ার জন্য? সেখানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব এসে দেখে সাংবাদিকদের বললেন, উনি খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি বাংলাদেশের এই সময়ে। কি কারণে গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে করছে সরকার আর প্রধান উপদেষ্টা? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কেন এত বিচলিত হলেন এই বাঁশিওয়ালার জন্য? কেন তিনি ছটফট করে যমুনায় বসে থাকতে পারছিলেন না? তার দূত পাঠিয়ে দিলেন ইবনে সিনা হাসপাতালে ধানমন্ডিতে। কেন পাঠালেন? তার দূত কি বলল মিডিয়ার সামনে? বললেন, এই মুহূর্তে ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের জন্য একটি অ্যাসেট, একটি সম্পদ, একজন বিশিষ্ট রাজনীতিবিদ, তার প্রয়োজন প্রচুর আছে বাংলাদেশের জন্য। তার সুস্থতা খোঁজখবর নেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস আমাকে পাঠিয়েছেন। দ্রুততম তার সুস্থতা সকল ব্যবস্থাপনা আছে কিনা দেখতে আমি এসেছিলাম।
প্রেস সচিব শফিকুল আলমের এই বক্তব্য এখন সোশ্যাল মিডিয়া, বাংলাদেশের সকল মিডিয়াতে আমরা পেলাম। সেই জন্যই আমি বললাম, বাঁশিওয়ালা কি বাঁশি এমন বাজালেন, ক্লান্ত শরীরে সারাদিন চাকরি করে এসে লাইভ করলাম বাঁশিওয়ালাকে নিয়ে চল্লিশ মিনিট, তারপরে দু ঘন্টা শুয়ে রেস্ট নিয়ে আসবো ভেবেছিলাম, আধা ঘন্টা শুতে পারলাম না। বাঁশিওয়ালার কণ্ঠে শুধু বাঁশি বাজতে থাকলো কানের সামনে, আর যেন কোনো এক অদৃশ্য শক্তি বলতে থাকলো, শুয়ে আছো মাসুক তুমি এখনো এই বাঁশিওয়ালার কণ্ঠের বাঁশির আওয়াজটা শোনার পরেও কি করে তুমি ঘুমাতে গেলে বিছানায়? আমি যেন সেই ধরনের একটি শব্দ আমার কানে কোত্থেকে এসে ঠাস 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 করে শব্দ করতে লাগলো। সেই শব্দের আওয়াজে শুতে না পেরে আবার ঘুম থেকে উঠে না ঘুমিয়ে এই বাঁশিওয়ালাকে নিয়ে কথা বলতে আসলাম আপনাদের সামনে। এই বাঁশিওয়ালা কি হাজার কিলোমিটার দূরে আমার কান শুধু ভারী করেছে তার বাঁশির আওয়াজ দিয়ে? নো, বিশ্বের বুকে হাজারো মাসুক লুকিয়ে আছে এই বাঁশিওয়ালার কণ্ঠে। বাঁশি শোনার পরে ঘুমাতে পারছেন না, কাজ করতে পারছেন না, কর্মক্ষেত্রে যেতে পারছেন না, কিছুই ভালো লাগছে না, লেখাপড়া করতে পারছেন না, শিক্ষক তার বিদ্যা পাঠ করাতে পারছেন না তার ছাত্রকে। সব জায়গায় জেগে উঠেছে এই বাঁশিওয়ালার বাঁশির আওয়াজ। বেগম খালেদা জিয়ার বৃদ্ধ এই বয়সে তিনিও অসুস্থ, সাথে সাথে দুজন দূত পাঠিয়ে দিলেন বেগম খালেদা জিয়া মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে, ডক্টর মঈন খানকে ইবনে সিনা হাসপাতালে সবার আগে পাঠিয়ে দিলেন বেগম খালেদা জিয়া সংবাদটা নেওয়ার জন্য, খবরটা নেওয়ার জন্য, কেমন আছে জানার জন্য। তাহলে এই বাঁশিওয়ালার প্রেমে আমি পড়েছি, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস পড়েছে, নাকি বেগম খালেদা জিয়া পড়েছে, নাকি লন্ডন থেকে জনাব তারেক রহমান সাহেব পড়েছে, নাকি বিশ্বের বুকে আরো বহু আরব জাহান, ওয়েস্টার্ন কান্ট্রি সহ বহু দেশের রাজপ্রাসাদে সেই বাঁশির ওয়ালার আওয়াজে এখন ঘুম বন্ধ হয়ে সকলে ঘুম থেকে জেগে বাঁশিওয়ালাকে নিয়ে আলোচনা করছে। এটা কি আমি সত্যি বলছি নাকি মিথ্যা বলছি? এখন কি আমি ঘুমে আছি নাকি জাগ্রত অবস্থায় আপনাদের সাথে কথা বলছি? আমি কবিতা বলছি নাকি আমার হৃদয় থেকে হৃদয়ের গাথা কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি? এই হৃদয়ে এত জোরে গাঁথতে পারে নাই এই বাঁশিওয়ালা আমার সারা জীবনে। আজকের কয়েক মিনিটের তাক স্টেজ থেকে পড়ে যাওয়ার থেকে শুরু করে তার নারে তাকবীর পর্যন্ত বক্তব্যটা তার কয়েকবার দেখার পরে এই বাঁশিওয়ালাকে নিয়ে ভাবনা গবেষণা করা এখন বাংলাদেশে নয়, বিশ্বের বিভিন্ন দেশে এই বাঁশিওয়ালার উপরে গবেষণা হবে, থিসিস হবে, কেউ হয়তো পিএইচডি করবে, ডক্টরেট করবে এই ডাক্তার শফিকুর রহমানের ঐতিহাসিক রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়ে। এটা একটি ঐতিহাসিক রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। নিজের জীবনকে বাজি রাখলেন, নিজের জীবনের চাইতে বেশি মূল্যায়ন করলেন বাংলার আঠারো কোটি মানুষকে, নিজের জীবনের চাইতে বেশি দেশটাকে ভালোবাসেন। আজকে উনি জানান দিলেন, উনি কি হুশে এই জানান দিয়েছেন নাকি বেহুশে জানান দিয়েছেন? এই মানুষটা কি সুস্থ সবল সবকিছু ছিল? যেই মানুষটা খাড়া থেকে ঠাস করে পড়ে গেলেন, সেই মানুষটা আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করলেন, দাঁড়াতে না পেরে বসে তার সঙ্গী সাথী ডাক্তাররা যখন তার শরীরে বারবার টেস্ট করছে, তার প্রেশারের অবস্থা কি, ব্লাডের অবস্থা কি, তার অবস্থানটা চিন্তিত, এখানে কি স্ট্রোক করবে কিনা, এখানে কিছু হয়ে যাবে কিনা, সেই বিষয়ে যখন সকলে চিন্তিত, বাঁশিওয়ালা কি আনন্দের সুরে যেন এমন বাঁশি বাজাচ্ছেন, এমন বাঁশি বাজাচ্ছেন যে প্রত্যেকটা মানুষ পাখির মতো, কুকিলের আওয়াজের মতন তার আওয়াজটাই শুধু শ্রবণ করতে থাকলো। চেহারা দেখার সুযোগ নাই, অনেক মানুষ ঘিরে বসলো, সেই মানুষের ভিড় থেকে বাঁশিওয়ালা শুধু বাঁশির মাঝে তার বাজনা বাজাতেই লাগলেন, বাজাতেই লাগলেন। আমরা শুধু শুনতে শুনতে তার প্রেমে পড়তেই থাকলাম, পড়তেই থাকলাম। আজকের পরে তার প্রেম, তার ভালোবাসা মনে হচ্ছে যে বাংলার আনাচে কানাচে নয়, শুধু বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে যাবে। তার আজকের এই বক্তব্য বিশ্ব মানচিত্রে কোনো রাজপ্রাসাদের রাজা, কোনো রাষ্ট্রপ্রধান, কোনো মিনিস্টার, কোনো রাজনৈতিক দলের নেতা এমন বক্তব্য এমন সময়ে দিয়েছেন তার নজির নাই। এটাই প্রথম বা এটাই হয়তো বা শেষ হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের মাঝে এই ডাক্তার শফিকুর রহমান, যে নাকি বাংলাদেশকে ভালোবাসে, আজকে তার ঐতিহাসিক প্রমাণ দিলেন। কেন বিচলিত হলেন বেগম খালেদা জিয়া? কেন বিচলিত হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস? কেন তাকে লাগবে, তাকে হারানো যাবে না, তার কিছু হলে দেশের কিছু হয়ে যাবে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব এসে এই কথা কেন বললেন? ডক্টর মোহাম্মদ ইউনূস কি ডাক্তার শফিকুর রহমান ছাড়া রাষ্ট্র চালাতে পারবেন না? বেগম খালেদা জিয়া কি ভারতের বিরুদ্ধে বাংলাদেশের পতাকা উত্তোলন করতে এই ডাক্তার শফিকুর রহমান ছাড়া চলবে না? সে কারণে বেগম খালেদা জিয়া তার টপ লেভেলের সিনিয়র দুই দূতকে পাঠিয়ে দিলেন হাসপাতালে সবার আগে। এই কথাটা যদি আজ রাজনীতিবিদদের বুঝতে সময় লাগে, আমি বুঝবো আপনারা রাজনীতিতে এখনো বাংলাদেশের অবস্থানটা কি সেই জায়গায় বোঝার চেষ্টা করছেন না। বাংলাদেশের অবস্থাটা হলো একটি চূড়া পাহাড়ের উপরে আগ্নেয়গিরিতে যেরকম ধাঁধা করে আগুন জ্বলছে, ধাঁধা করে আগুনের লেলিহা বাহির হচ্ছে, সেই লেলিহার মাঝে দাঁড়িয়ে আছে এখন বাংলাদেশ। এই বাংলাদেশের শক্তিশালী একটা ফোর্স আছে, সেই ফোর্সের নাম হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এই বাংলাদেশ জামায়াতে ইসলামী আর এই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাড়া এই মুহূর্তে নরেন্দ্র মোদীর কুকর্মের বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের মানচিত্রকে রক্ষা করা দুরূহ হবে বাংলাদেশের সকল রাজনৈতিক দল মিলে। তাই ডাক্তার শফিকুর রহমান বেঁচে থাকা, ডাক্তার শফিকুর রহমানের প্রয়োজনীয়তা উপলব্ধি করেছেন রাষ্ট্রের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, রাষ্ট্রের তিনবারের প্রধানমন্ত্রী এবং সাবেক রাষ্ট্রপতির স্ত্রী বেগম খালেদা জিয়া। আপনি আমি যেন তেন মানুষ সেই মূল্যায়ন করতে পারবো না, কারণ আমরা রাজনীতি করি পেটের জন্য, তারা রাজনীতি করে রাষ্ট্রের জন্য। তাই বেগম খালেদা জিয়া রাজনীতি করেছেন রাষ্ট্রের জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছেন রাষ্ট্রের জন্য, আর ডাক্তার শফিকুর রহমান তার সোলজার নিয়ে আছেন ডক্টর ইউনূসের পাশে এই রাষ্ট্রটিকে পাহারা দেওয়ার জন্য। তাই আজকের এত কিছু ঘটে যাচ্ছে রাষ্ট্রের ভিতরে এই কয়েক ঘন্টা সময়ের মাঝে। তাই আপনাদের সামনে এই বাসিওয়ালার এই মুহূর্তের ব্রেকিং নিউজগুলা নিয়ে কথা বলছি। আবারও পরবর্তীতে আরও কোনো ব্রেকিং নিউজ থাকলে কথা বলবো। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের হাতকে শক্তিশালী করবেন, আরও যেন ব্রেকিং গুরুত্বপূর্ণ নিউজগুলা নিয়ে আপনাদের পাশে কথা বলতে পারি, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।